তো বন্ধুরা, আজকে তো এমনিই পৌষ পার্বণ, পৌষ পার্বণের মেন জিনিস হচ্ছে পিঠে। তাই আজকে আমি দুধ কুলি করব আর সেদ্ধ কুলি বানাবো। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে বানাই সেদ্ধ কুলি আর দুধ কুলি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন কড়াইয়ে জল গরম হচ্ছে, যেহেতু সেদ্ধ কুলি প্রথমে করব তাই জন্য এখন কড়াইয়ে জলটা গরম করতে দিয়েছি। জলটা টকবক করে ফুটে গেলেই তখন আমি পিঠেগুলো এক এক করে দিয়ে দেবো। জল এখন টকবক করে ফুটে গেছে, এবারে আমি পিঠেগুলো এক এক করে এই জলে দিয়ে দেবো।
ভিতরে ঢুকিয়ে দেওয়া নাকি কড়াই।
তারপরে এগুলো যখন এক এক করে জলে ভেসে উঠবে তখনই জানবো যে আমার সেদ্ধ কুলি রেডি। তো এখন চাপা দিয়ে দেবো।
দুটো শেষ।
আবার কিছুক্ষণ পর দেখাচ্ছি কীভাবে সেদ্ধ কুলিটা পুরো রেডি হচ্ছে, তারপরে আমি দুধ কুলিটা কীভাবে করছি। সেদ্ধ কুলি হয়ে গেছে, তো এরপরে দুধ কুলি করব। তার জন্য কড়াইয়ে দুধ গুড় একসাথে রেডি করে নিয়েছি। দুধটা এখন ফুটে গেছে, তো এরপরে আমি সেদ্ধ কুলিগুলো দুধ কুলিগুলো দিয়ে দেবো। একই প্রসেস, ওটা ছিল জল আর এটা হবে দুধ, এটা দুধে সেদ্ধ হবে। আবার এগুলো যখন ভেসে উঠবে তখনই জানবো যে হয়ে গেছে।
পড়ে যাচ্ছে, একই বলে যাচ্ছে।
মা লক্ষ্মী হাঁড়িতে বাউড়ি বেঁধে দিলাম। এবারে মন্দিরে বেঁধে দেবো।
এসো পৌষ যেও না, সোনার পৌষ যেও না। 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 এটাই আমাদের এখানের নিয়ম যে পোষ রাখা হয় রাত্রেবেলাতে বাউরি বাঁধার পরে। তো আজকে এইটুকুনি বন্ধুরা, আবার পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।